আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল কষ্টের কথা শেয়ার করি যে আপনারা জানেন যে আমার ভাই আছে মজিবর, উনি 25 বছর আগে হারাই গেছিল আমার জীবন থেকে। ভাইয়ের দেখা পাই নাই, 25 বছর পর ভাইয়ারে পাইছি। তো আজকে আমি মনে হয় যে আমার কেউ একটা আছে এখন, আগে তো অনেক অসহায় মনে হইতো। তো আমার ওই ভাইটার বড় ধরনের ক্ষতি হয়েছে, মানুষ ক্ষতি করছে আমার ভাইটার। আমার ভাই কাঁঠালের বাগান কিনছে, তো ওই কাঁঠাল কে জানি আমার ভাইয়ের কাঁঠালগুলা, কাঁচা কাঁচা কাঁঠালগুলা সব কাইটা ফালাই দিচ্ছে। আসলে আমার ভাই অসহায় মানুষ, উনি কারো ক্ষতি করে না। ওনার ক্ষতি কেন মানুষ এইভাবে করে আমি বুঝি না। আমার জানা সত্ত্বে আমার ভাই কোনোদিন কারো ক্ষতি করে নাই। তো এই যে গাছের ফলগুলা, এটা ফল আজকে যদি মনে করেন আমি বলি আমার ভাই অপরাধ করতেও পারে, তা আমার ভাইয়ের সাথে ওনারা সরাসরি কথা বলতে পারতো বা আমার বাইরে মাথায় একটা বাড়ি মারতে পারতো, তারপরে মনে হয় আমার ভাই সহ্য করতে পারতো। কিন্তু আমার ভাই কাঁঠাল বাগানটা কিনছে, আমার ভাইয়ের কাঁঠাল বাগানের কাঁঠালগুলো, কচি কচি কাঁঠালগুলা নিচে ফালাইয়া সব টুকরা টুকরা করছে। তো প্রিয় ভাই বোন, আপনারা বলেন যে এটা কেমন ধরনের শত্রুতা, কেমন ধরনের শত্রুতা যে মানুষের সাথে পারে না, সে গাছের ফল টুকরা টুকরা করে কাইটা ফেলাইছে, কচি ফল। মানুষ কতটা নিষ্ঠুর হইতে পারে, কতটা নিষ্ঠুর হলে মানুষ এই ধরনের কাজ করতে পারে। তো আমি আল্লাহর কাছে বলবো, তাদেরকে অভিশাপ করি না। আমার ভাই অনেক কষ্ট পাইছে, ভাইয়ের জন্য অনেক কষ্ট লাগছে, কারণ আমার ভাই দুঃখী মানুষ, চায়ের দোকান করে খায়। আমার ভাই সরল সোজা। তো এত বড় ক্ষতি যারা আমার ভাইয়ের করছে, আমি শুধু বলবো যে আল্লাহ তাদেরকে ইমান দেন, আল্লাহ আপনি তাদেরকে ইমান দেন, তারা যেন কারো ক্ষতি না করে, এমন ক্ষতি যেন কারো না হয়। আমাদের বাংলাদেশ স্বাধীন দেশ কোথায় চলে যাইতেছে, সন্ত্রাস বাড়তেছে, সব কিছুই বাড়তেছে, হিংসা, অহংকার, মানুষের কোনো বিভাগ নাই, বিচার নাই। বিভাগ বিচার না থাকাতে আমাদের দেশ এখন দিনে দিনে রসাতলে যাইতেছে। আমরা বুঝি না, আমরা জনগণ এই জিনিসটা বুঝি না যে আমাদের দেশ কোথায় যাইতেছে। এখনো সময় আছে আমাদের হুঁশিয়ার হওয়া। আমি আজকে আপনার ক্ষতি করব, আপনি আমার ক্ষতি করবেন, এটা হয় না। আজকে আপনি আমার ক্ষতি করছেন, আমি যদি এটা মুখ বুজে সহ্য করি, বিচারটা কিন্তু আমি একদিন পাবো, আমার এটা ভাবতে হবে। তো আমার ভাই কিন্তু নীরবে রয়েছে, আমার ভাই তো দেখেও নাই, তাছাড়া দেখলো আমার ভাই কিছু করতে পারতো না। যারা করছে, আমার ভাই বললো আমি জানি না, তো ক্ষমতাশীল লোকেই করছে, এলাকার আশেপাশের লোকেই করছে। তা ভাইয়া জানে, কিন্তু জানিও কিছু করতে পারে না, সে অসহায়, সে তো দেখে নাই। আর দেখলো সে কিছু করতে পারবো না, কারণ সে ক্ষমতাশালী। তো তার সাথে কি নিয়ে একটু দণ্ড হয়েছে, হইতেই পারে মানুষের সাথে মানুষ।
তো এরকম কইরা থাকি। তো এটাই বলবো আমি যে যারা এই কাজগুলো করছে, বা হয়তো অনেকে আমার ভিডিওটা দেখবেন যে আমি মুজিবরের বোন, আমি এইভাবে ভিডিও বানাই ছাড়ছি, তো আমি আপনাদেরকে অভিশাপ করবো না কখনো। আপনারা শুধু এতটুকু বলবো যে আপনারা মানুষের ক্ষতি করবেন না, আর কারো ক্ষতি কেউ কইরা কখনো ভালো থাকে না। তো প্রিয় ভাই বোন, আমার কথায় যদি কোনো রং হয় আমাকে ক্ষমার চোখে দেখবেন, আর এই বোনটারে সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। কারণ জানেন তো মানুষ একটা আশায় থাকে, তো আশায় বুকে বাসা বাঁধছি, যদি আল্লাহ এই আশা কখনো পূর্ণ করে, আমি সবসময় গরিব দুঃখীর মাঝে যতটুকু পারি বিলানোর চেষ্টা করব, যতটুকু পাই। এখন ইচ্ছা করে অনেকের জন্য অনেক কিছু করব, কিন্তু এখন তো পারি না, আমার নিজের পেটই বাঁচাইতে পারি না। তো মানুষের যেটা কথা বলছিলাম যে মানুষের ক্ষতি কখনো করতে হয় না, আমরা কখনো মানুষের ক্ষতি করি নাই, আমাদের ক্ষতি যারা করছে তারা ভালো নাই, তাদেরকে আল্লাহ ভালো রাখে নাই। আমার ভাইয়ের ক্ষতিও যারা করছে তারাও ভালো থাকতে পারবো না, তাদেরকে ভালো রাখবো না আল্লাহ। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।